বাইক থেকে ভালো পারফরম্যান্স পাইতে হলে আপনার ৩ টা জিনিস সবসময় মনে রাখতে হইব। ক্লাচ অ্যাডজাস্টমেন্ট, তারপরে হচ্ছে আপনার চেইন অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে বাইকের এয়ার প্রেশার। এই ৩ টা জিনিস যদি আপনি ঠিক মতো রাখতে পারেন তাহলে আপনার বাইক মনে করেন রকেটের গতিতে চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফআরএস বাইকের চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার TVS RAIDER ১৬,০০০ kilometre হচ্ছে রান হয়ে গেছে। তো ২ বছর আমি এই বাইকটা হচ্ছে ১৬,৮০০ কিলোমিটার পর্যন্ত এখন পর্যন্ত রান করছি। আজকে এই ব্লগটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। ২ বছরের ভিতরে এই বাইক থেকে কেমন পারফরম্যান্স পাইছি, কেমন কোন জায়গাগুলোতে এই বাইকটা ল্যাক করছে, ইভেন এই বাইকের কোন কোন জায়গাগুলো আমার কাছে আমার ব্যক্তিগতভাবে হচ্ছে ভালো লাগছে আর কোন জায়গাগুলো আমার কাছে ভালো লাগেনি। সমস্ত কিছু ডিটেল থাকবে আজকের এই ভিডিওতে। যেমন ধরেন এই বাইকের হচ্ছে হলো টায়ার কমফোর্ট কেমন, ব্রেকিং কমফোর্ট কেমন, মাইলেজ কেমন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা বাইকের হচ্ছে ভালো দিক থাকে, খারাপ দিক থাকে। তো TVS RAIDER এটারও ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো আমি প্রথমে হচ্ছে খারাপ দিকগুলো শেয়ার করব, তারপর হচ্ছে হলো ভালো দিকগুলো শেয়ার করব। তো চলেন এই বাইকের খারাপ দিকগুলো কি কি, এগুলো হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই বাইকের যে খারাপ দিকটা আছে এর হচ্ছে হলো হেডল্যাম্পে চলে যাই। তো এই হেডল্যাম্পে হচ্ছে এই হেডলাইটটা যে ব্যবহার করছে এলইডি একটা হেডলাইট, ডিআরএল ব্যবহার করছে। তো এই হেডলাইটে হচ্ছে রাতের বেলা আপনাকে হচ্ছে পেইনফুল দিব। তো পেইনফুল কিভাবে দিব আমি বলি, যদি আপনি সিটির বাইরে যদি লং রাইডে যান তাহলে হচ্ছে এটার যে আলো রাতের বেলা এই আলোটা হচ্ছে হলো কম। তারপর সেকেন্ড যে খারাপ দিকটা আছে এই বাইকের যে মিটার কনসোলটা দেওয়া হয়েছে, মিটার কনসোলের যে আপনার হচ্ছে গিয়ার সেন্সর, এটা হচ্ছে কিছুক্ষণ পর পর হচ্ছে যখন নাকি বাইকটা আপনি ৪০ থেকে ৫০ কিলো বাইকটা রান করবেন তখন দেখা যাবে কি আপনি যখন ২ আছেন অথবা ৩ এ আছেন তখন হচ্ছে এই সেন্সরটা হচ্ছে আপনাকে ভুল ইনফরমেশন দেয়। এদিকটা হচ্ছে হলো মনে করেন যে সেন্সরটা হচ্ছে মাঝে মাঝে পরিষ্কার করলে এই জিনিসটা ক্লিয়ার থাকে, বাট তারপরে হচ্ছে এটা আবার রিপ্লাই করে। যেমন মনে করেন যে আপনি বিশেষ করে প্রথম গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে যখন উঠবে, থার্ড গিয়ারে যাবেন তখন ওই সেকেন্ড গিয়ারে আপনাকে দেখাবে। এটা হচ্ছে মিটার কনসোলের সবচেয়ে খারাপ দিক। এরপর এই বাইকের যে সমস্যাটা এটা হচ্ছে হলো এই বাইকের যে ক্লাচ লিভারটা আছে এই ক্লাচ লিভারটা প্রচন্ড পরিমাণ হার্ড, জ্যামের ভিতরে আপনাকে খুব পরিমাণ পেন দিবে এই ক্লাচ লিভারটা। তো এটা সফট করার ওয়ে আছে, এটা আমি আপনাদেরকে বলবো। তারপর হচ্ছে এই বাইকের যে গিয়ার শিফটারটা, এটা হচ্ছে আপনার হচ্ছে কিছুদিন পর পর হচ্ছে এটা হার্ড হয়ে যায়, শিফটিং করতে হচ্ছে একটু প্রবলেম হয়। তারপর আসি এই বাইকের যে সাউন্ড কোয়ালিটি, এই সাউন্ড কোয়ালিটি নিয়ে। কারণ হচ্ছে এই বাইকের যে সাউন্ড কোয়ালিটি এটা কিছুদিন পর পর হচ্ছে চেঞ্জ হয়ে যায়। এর প্রধান কারণ হইতেছে এই বাইকের যে টাইমিং চেনটা আছে, টাইমিং চেনটা হচ্ছে মনে করেন যে লুজ হয়ে যায়। এই জন্য হচ্ছে এই বাইকের সাউন্ড কোয়ালিটিটা হচ্ছে চেঞ্জ হয়ে যায়। এটা একটা মেজর প্রবলেম এই বাইকের। তারপর যে যদি বলি এই বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে, তো এই বাইকের যে বিল্ড কোয়ালিটি, এই বাইকের হচ্ছে বিল্ড কোয়ালিটি প্লাস্টিক বডি পুরো বাইকটাই। তো বাইকের যে ট্যাঙ্ক শেপটা আছে, এই ট্যাঙ্ক শেপটা হচ্ছে যদি মনে করেন যে চাপ দেন মাঝখানের এই জায়গাটা হচ্ছে ডেবা যায়। তো এই জায়গাটা যদি যাবে মনে করেন যে মনে হয় যে ফাইটে যাবো, কিন্তু ফাটে না। তারপরে হচ্ছে এই জায়গাটা একটু মনে করেন যে নরম নরম বেশি। আদার্স যেগুলো আছে এগুলো ভালো, বাট হচ্ছে এই জায়গাটা হচ্ছে নরম বেশি। বাইকটার ভিতরে যে ইন্ডিকেটরের যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে হ্যালোজেন বাল্ব। তো এই বাইকে এই হ্যালোজেন বাল্ব যদি না দিয়ে যদি তারা হচ্ছে এলইডি বাল্বগুলো ব্যবহার করতো, তাহলে এই বাইকটা থেকে আরো সুন্দর লুক আনা পসিবল ছিল, আমার কাছে মনে হয়েছে। এই ছিল এই কয়েকটা জিনিস হচ্ছে এই বাইকের হচ্ছে খারাপ দিক। তো খারাপ দিক শুনে হচ্ছে হতাশ হবেন না। এখন হচ্ছে এই বাইকের ভালো দিকগুলো হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব। তো ভালো দিকের যদি প্রথম কথা বলি, এই বাইকের লুক এখন পর্যন্ত 2025 পর্যন্ত এই বাইকের লুক হচ্ছে সবচেয়ে সেরা আমার কাছে। TVS Raider-এর যে লুক, এগ্রেসিভ একটা লুক, কোনোভাবেই বুঝতে পারবেন না যেটা এটা যে 125 সিসি একটা বাইক, আপনি বাইকটা রাইড করতেছেন। তো এই বাইকের যে মনে করেন যে পারফরমেন্স, আমার কাছে খুবই দুর্দান্ত একটা পারফরমেন্স মনে হয়েছে। আর এই বাইকের যে ব্রেকিং সিস্টেম ব্যবহার করেছে, CBS braking system. CBS braking system কি এটা আমি বলি, সিঙ্ক্রোনাইজ ব্রেকিং সিস্টেম যেটা ওরা বলে, TVS কোম্পানি থেকে বলে। সিবিএস ব্রেকিং সিস্টেমটা আপনার কি, যদি আপনি পিছনে ব্রেকটা চাপ দেন তাহলে হচ্ছে দুইটা ব্রেক একসাথে কম্বাইন হচ্ছে আপনাকে সাপোর্ট করবে। এটা যদি ফলো করেন তাহলে যখন নাকি আপনি পিছের ব্রেকটা যখন চাপ দিবেন তখন দেখবেন যে সামনে লিভারটা আছে, এই লিভারটা হচ্ছে অটোমেটিকলি একটু চাপ খায়, তখনই আপনি বুঝতে পারবেন যে দুইটা ব্রেক একসাথে কাজ করতেছে। এটা আসলেই কাজ করে, সিবিএসটা হচ্ছে আসলে এই ব্রেকে কাজ করে। এই জিনিসটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে এই বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে। 125 সিসির ভিতরে সর্বোচ্চ ব্রেকিং সিস্টেম হচ্ছে TVS Raider-এর ভিতরে। তারপর যদি বলি এই বাইকের যে সিটিং পজিশন যদি আমি এই বাইকে বসার পরে যদি দেখাই, আমি হচ্ছে 4 ফুট, সরি, <chuckles> আমি হচ্ছে 5 ফুট 4 ইঞ্চির, 5 ফুট 4 থেকে একটু বেশি আমার হাইট। তো আমার এই পাটা দেখছেন, দোনো পা হচ্ছে আমার একদম মাটির ভিতরে থাকে। আর যদি বাইকটা এইভাবে ধরি তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে এটা মনে করেন যে কমিউটার ফিলও দেয় আপনাকে, একটা স্পোর্টস ফিলও দেয়। এটা যে সিটিং পজিশন, এটা খুবই ভালো একটা সিটিং পজিশন। আর এই বাইক থেকে কোনো রকম ব্যাক পেন হয় না। আমি এই বাইকটা সর্বোচ্চ হচ্ছে 100 কিলোমিটার হচ্ছে একবার রাইড করছি, যেখানে আমার কোনো রকম আমি ব্যাক পেনের কোনো ফিল করিনি। আর এই বাইকের যে রিয়ার সাসপেনশনটা আছে, মনোশক সাসপেনশন, তো মনোশক সাসপেনশনের যে ফিডব্যাক এটাও খুবই ভালো, যেটা নাকি আপনার হচ্ছে ভাঙাচোরা যে জায়গাগুলো আছে, ভাঙাচোরা জায়গাগুলো থেকে এটা ভালো একটা ফিডব্যাক দেয়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই প্রাইস 1,65,000 টাকা মনে হয় বর্তমান এখন দাম। তো এটা গুগলে সার্চ করে নেবেন, এক্সাক্ট প্রাইস হচ্ছে আপ ডাউন করে, কখনো অফার থাকে। তো এই প্রাইসটা হচ্ছে মনে করেন আপনারা গুগল থেকে দেখে নেবেন, বর্তমানে 160 অথবা 65 এরকম হচ্ছে দাম হবে। তো এই প্রাইসের ভিতরে হচ্ছে এই বাইকটা একদম পারফেক্ট একটা বাইক। বর্তমানে TVS RAIDER হচ্ছে হলো আপনার যদি আপনার বাজেট যদি 1.5 লাখ থেকে 160 হয়ে থাকে তাহলে আপনি এই বাইকটা নিতে পারেন। আর যদি এর থেকে একটু বাজেট বাড়ান তাহলে হচ্ছে hero xtreme 125 যে আর যে বাইকটা আছে এইটা আপনার ভালো একটা বাইক মোটামুটি। যদিও এই বাইকের যে review দেখছি আমার কাছে ততটা ভালো হয় না, ভালো লাগে না। কারণ হচ্ছে এই বাইকটা hero xtreme 125 আর এই বাইকটা আমি নিতে চেয়েছিলাম, বাট হচ্ছে এই বাইকের যে ইঞ্জিনটা হচ্ছে হলো আমার কাছে অতটা ভালো লাগে। এই বিষয় নিয়ে আমি পরেও আপনাদের সাথে একটা ভিডিও বানাবো। যাই হোক, এখন এই ভিডিওর ভিতরে আমরা থাকি। তো এরপরে হচ্ছে যদি আমি বলি এই বাইকের যে মিটার যে ফিচারগুলো দেওয়া হয়েছে, এই বাইকের যে মিটার ফিচারগুলো দেওয়া হয়েছে অসাধারণ ফিচার। আপনি এই বাইকের মধ্যে পাবেন হচ্ছে, যদি ইগনিশনটা অন করে দেখাই তাহলে হচ্ছে এই বাইকে আপনি পাবেন RPM meter, fuel meter, তারপর হচ্ছে গিয়ার এন্ট্রি সেন্সর, তারপর হচ্ছে টাইম, তারপরে হচ্ছে যেটা নাকি সবচেয়ে মজার একটা ফিচার আছে এই বাইকে হচ্ছে আপনি হেলমেটের সেন্সর পাচ্ছেন, যেটা নাকি আপনাকে বলবে যে আপনি হেলমেট পরিধান করুন। তারপরে হচ্ছে এই বাইকটায় আপনি টপ স্পিড কত উঠেছেন এটাও আপনি দেখতে পারবেন। টিপ এ, বি, তারপর হচ্ছে টিপ এফ, ৩টা মোড আছে এটার ভিতরে। তারপরে হচ্ছে আপনি যখন নাকি টপ স্পিড কত কত উঠেছেন এই বাইক থেকে, এইটাও আপনি চেক করতে পারবেন এই বাইক থেকে। যদি এই বাইকের হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি নাই, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। ব্লুটুথ কানেক্টিভিটি ইন্ডিয়ান ভেরিয়েন্টের ভিতরে আছে, ইন্ডিয়ার ভিতরে আছে, কিন্তু বাট বাংলাদেশের ভিতরে এই ফিচারটা দেওয়া হয়নি। তারপর যদি বলি এই বাইকের ভালো দিক হচ্ছে এই যে লুকিং গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে, এই লুকিং গ্লাসগুলো হচ্ছে ভালো, খুবই শার্প আর হচ্ছে খুবই ওয়াইড। এটা দ্বারা হচ্ছে মনে করেন আপনি যদি এক্সট্রা কোনো লুকিং গ্লাস লাগানোর কোনো প্রয়োজন পড়ে না, যদিও এই বাইকের যে আপনার হচ্ছে লুকিং গ্লাসটা আপনার পর্যাপ্ত পরিমাণ ভালোভাবে দেখা যায়। তারপরে যদি বলি এই বাইকের ভালো দিকে, অন্য ভালো দিকে হচ্ছে এই বাইকের সাউন্ডটা যদি আমি আপনাদেরকে দেখাই, বাইকটা একটু অন করে আমি দেখাই। সাউন্ডটা শুনতে পাচ্ছেন তো? কেমন জোস! কোনোভাবেই মনে হইবে না যে এটা মনে করেন ১২৫ সিসি একটা বাইক। প্রিমিয়াম একটা সাউন্ড দেয় এই বাইকের থেকে। আর একটু সামনে থেকে শুনি তাহলে আর একটু ভালো বুঝতে পারবেন। আচ্ছা, এখন বলি এই বাইকের ভালো দিক আরেকটা দিক আছে। এই বাইকের যে আপনার হচ্ছে হইলো কস্টিংটা কেমন, খরচটা কেমন এই বাইকের ভিতরে। এই বাইকের খরচ হচ্ছে খুবই কম। আমি যদি বলি খুবই কম, কারণ এই সেগমেন্টের ভিতরে যদি আপনি এই বাইকের খরচ বলতে আমরা কি বুঝি, brake shoe, air filter, oil filter. তো ব্রেক শু সামনেরটা হচ্ছে আপনার অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে ৪৫০ টাকা থেকে হচ্ছে ৪৭০-৮০ টাকা এর আপ ডাউন করে। এই ভিতরে হচ্ছে আপনি হলো সামনের ব্রেক শুটা পাবেন। আর রিয়ারের যে আপনার হচ্ছে ব্রেক শুটা আছে ওটা ২৭০ থেকে ২৮০ টাকা এরকম হচ্ছে প্রাইস। আর এই বাইকের যে এয়ার ফিল্টারটা হচ্ছে দাম হচ্ছে ৮০০ টাকা। আর এই বাইকের অয়েল ফিল্টার যেটা, এই বাইকের অয়েল ফিল্টার হচ্ছে চেঞ্জ করতে হয় না। এটা বিল্ড যে অয়েল ফিল্টারটা আছে এটাই হচ্ছে পরিষ্কার করে এটা চেঞ্জ করা যায়। এই দিকটা হচ্ছে হলো আপনার হচ্ছে আমার কাছে ভালো মনে হয়েছে যে এটার যে কস্টিং খুবই কম আমার কাছে মনে হয়েছে। আচ্ছা, এই বাইকের একটা খারাপ দিক আপনাদেরকে শেয়ার করছিলাম, এটা হচ্ছে ক্লাচ লিভার হার্ড আর হচ্ছে গিয়ার শিফটার হার্ড। এই জিনিসটা যদি আপনারা প্রবলেমটা সলভ করতে চান তাহলে হচ্ছে ক্লাচ অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে ঠিক রাখতে হবে। তাহলে হচ্ছে কি আপনার হচ্ছে যে গিয়ারটা সফট হয়ে যায়। এটা একদম মেজর কোনো ইস্যু না। এটা হচ্ছে আপনার যদি আপনি এই লেভেলে রাখেন, আমি যে এই ফ্রিটা রাখছি, এই ফ্রিটা যদি আপনারা রাখেন তাহলে হচ্ছে গিয়ার শিফটের কোনো ধরনের প্রবলেম করে না। আর বাইক থেকে ভালো পারফরমেন্স পাইতে হলে আপনার তিনটা জিনিস সবসময় মনে রাখতে হইব: ক্লাচ অ্যাডজাস্টমেন্ট, তারপরে হচ্ছে আপনার চেন অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে বাইকের এয়ার প্রেশার। এই তিনটা জিনিস যদি আপনি ঠিক মতো রাখতে পারেন তাহলে আপনার বাইক মনে করেন রকেটের গতিতে চলে। আর এই বাইকটা যদি মনে করেন যে আপনি ৫০ থেকে ৬০ কিলোমিটার হচ্ছে মনে করেন বাইকটা খুব সুন্দরভাবে মনে করেন রান করতে পারে, যেখানে আপনি ফিল পাবেন না এরা কোনো ধরনের হচ্ছে ১২৫ সিসি বাইক। যখন নাকি এই বাইকটা হচ্ছে মনে করেন যে ৬০-এর থেকে উপরে যায়, ৮০ কিলোমিটার পার আওয়ারে যায়, তখন হচ্ছে বাইকটা মনে হয় ফিল হয় যে না, এটা হচ্ছে মনে করেন যে ১২৫ সিসি বাইক। এই বাইক থেকে আমি টপ স্পিড সর্বোচ্চ উঠাতে পারছিলাম ১০৭ মিটার। এরপরে আমি হচ্ছে পুশ করলে আরো বেশি উঠাতে পারতাম, বাট হচ্ছে এর বেশি আমি উঠাই নাই। তো ওভারঅল ছিল আজকের এই হচ্ছে এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, 0 টু 0 থেকে ১৬,৮০০ কিলোমিটার পর্যন্ত এই বাইকের যে মাইলেজ ছিল, আমার কাছে এভারেজ হচ্ছে হলো 40 কিলোমিটার আমাকে হচ্ছে মাইলেজ দেয় এই বাইকটা সিটির ভিতরে। আর এই ছিল আজকের ইনফরমেশন। আজকের যদি এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি রাইড শেয়ার অথবা হচ্ছে bike review দেখতে পছন্দ করে থাকেন, তাহলে এফআরএস বাইকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।